ওই দেখেন কি করে মারছে, দেখেন নাই অন্যায় করে কি করে পুলিশকেও মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন পুলিশকেও মানছে না। ওই দেখেন নাই অন্যায় করে মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন, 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 ওই দেখেন পুলিশকে মারতে চলে এসেছে দাঁড়িয়ে। দেখেন, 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 ওই দেখেন সেন্টে সেন্টে মারতে চলে এসেছে পুলিশকে।
ভোট পরবর্তী হিং*সা*য় উত্তপ্ত হয়ে উঠল রানীনগর। আজ রানীনগরের মরিচা গ্রামে গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থক ও স্থানীয় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের ভাই পুলিশের গায়ে হাত তোলে বলে অভিযোগ এবং এই ঘটনায় দুজন কর্তব্যরত পুলিশ অফিসার গুরুতর আহত হয় বলে জানা যায়। তাদের ঘটনাস্থল থেকে বিশাল পুলিশ বাহিনীকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয় বলে জানা যায়। আর এরপরে আরও উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। উন্মত্ত জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করে পুলিশ। আর এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
সকালবেলায় পুলিশ আসে, পুলিশে জিজ্ঞাসা করতে আসে। জিজ্ঞাসা করার জন্য ওরা মানে কিসের জন্য আসে এসেছে তাই বলেছে। তখন ওরা এসে বলেছে যে কি তো আপনারা কিসের জন্য এসেছেন? তখন বলেছে যে কি আমরা অন্য তদন্ততে এসেছি। তখন পুলিশের গায়ে ওরা হাত তোলে আচ- আচমকা। তখনই পুলিশের গায়ে হাত তোলা দেখে গ্রামবাসীরা সব গুছিয়ে যায়। তারপরে দেখে দেখে ওদেরকে মানে তাড়াহুড়া করে। তারপরে তো পুলিশকে সেন্টু প্রধানের ভাই সেন্টু মারে।
মানে প্রধানের ভাই সেন্টু?
হ্যাঁ,
আচ্ছা,
রফি সদ্য ছিল।
হুম,
হ্যাঁ, আরও অনেকেই ছিল ওদের, মানে টিএমসির যত সেনাবাহিনী ওরা ওরা থাকার পরে ওরাই তো এভাবে মারধর করে। তারপরে পুলিশে হাত তোলে, তারপরে তো ওদেরকে নিয়ে গেছে পুলিশকে।
মানে পুলিশের গায়ে হাত তোলে ওরা। আচ্ছা, হুম
এখানে রাউন্ডে পুলিশ এসেছিল। তারপর এখানে প্রধানের ভাই সেন্টু আর রফি দুজন এসে যাই হোক ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তারপরে পুলিশকে ধরে মারধর করে।
হুম
মারধর করার পর পুলিশ বাহিনী আসে। আসার পর এই তো কিছু আসামি তুলেছে আর ওরা পালিয়ে গেছে, এখানে নেই, আশেপাশে কোথাও আছে।
হুম আচ্ছা আচ্ছা, পুলিশের গায়ে কে হাত তুলেছিল?
সেন্টু আর রফি।
সেন্টুর কে সেন্টুটা কে হচ্ছে?
সেন্টু প্রধানের ভাই হচ্ছে টিএমসির।
আচ্ছা আচ্ছা, তার মানে আগে ওরাই পুলিশের গায়ে হাত তোলে।
হ্যাঁ, ওরা আগে পুলিশের গায়ে হাত তুলেছে।
আচ্ছা।
কি করে মারছে দেখেন, নাই অন্যায় করে কি করে পুলিশকেও মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন পুলিশকেও মানছে না। ওই দেখেন নাই অন্যায় করে মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন, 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 ওই দেখেন পুলিশকে মারতে চলে এসেছে দাঁড়িয়ে। দেখেন, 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 ওই দেখেন সেন্টে সেন্টে মারতে চলে এসেছে পুলিশকে। সেন্টে দেখেন, দেখেন লাঠি নিয়ে সব বাইরে চলে এসেছে। এই দেখেন লাঠি নিয়ে সব বাইরে চলে এসেছে। নেন নেন ঘটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রধান দেখাচ্ছে, প্রধান।